বিনামূল্যে আইফোন ফ্রি, কখন ভেবেছেন যদি একটা আইফোন 15 ফ্রিতে পেয়ে যান বিনামূল্যে? তা কীভাবে সম্ভব? জাস্ট অনলি আপনার শুধু একটি সাবস্ক্রাইব এবং একটি ফেসবুকে লাইক এবং একটি ভিডিও শেয়ারের মাধ্যমে একটি আপনার আইফোন 15 একদম বিলকুল ফ্রিতে পেয়ে যাবেন। সো এই আইফোন 15 আপনাকে ফ্রিতে দিচ্ছে এক্সচেঞ্জ প্রো থেকে। এক্সচেঞ্জ প্রোতে আপনাকে জাস্ট শুধু এক্সচেঞ্জ প্রো পেজে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তা কীভাবে সম্ভব, তা কীভাবে করবেন আপনাকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে এক্সচেঞ্জ প্রোর ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড then এখান থেকে আপনি চলে যাবেন এক্সচেঞ্জ প্রো ওনাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে যাওয়ার পর ওনাদের এখানে পিন করা কিছু ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি আপনি আপনার প্রোফাইলে শেয়ার করবেন এবং শেয়ার করার পর তার স্ক্রিনশট আপনি এক্সচেঞ্জ প্রোর অফিসিয়াল ফেসবুক মেসেঞ্জার পেজে পাঠিয়ে দিবেন। সেখান থেকে আপনাকে একটি আইফোন 15-এর টোকেন দেওয়া হবে। এইটা হচ্ছে আইফোন 15-এর টোকেন এবং এই টোকেনে আপনার নাম লেখা হবে, ফোন নাম্বার লেখা হবে এবং আর মাত্র শুধু একদিন সময় বাকি, এই মাসের 30 তারিখে এই লটারি উত্তোলন করা হবে। সো অতএব যার নাম আসবে লটারিতে সে কিন্তু একটা আইফোন 15 একেবারে ফ্রিতে পেয়ে যাবে। সো বিলিভ করেন আর না করেন, বাট এটাই সত্য এবং এটাই সত্যি।